কাঠফাটা গরমে নাজেহাল বঙ্গবাসী। চড়া রোদে রীতিমতন কালঘাম ছোটার অবস্থা। একদিকে প্রখর রোদ আর অন্যদিকে তো আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি। দিন কয়েক ঝড় বৃষ্টির পর দক্ষিণবঙ্গে আপাতত কয়েকদিন তাপপ্রবাহ চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের 3টি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। তবে তাপপ্রবাহের মধ্যে আবার কোথাও কোথাও ঝড় বৃষ্টি চলবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় চরম তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে কলকাতাতেও থাকবে গুমোট গরম। 24 তারিখ সকাল 8:30 থেকে 25 তারিখ সকাল 8:30 পর্যন্ত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এর ফলে এই তিন জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। এছাড়া হলুদ সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে। তাপপ্রবাহ চলবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু গুমোট গরমের হাত থেকে কেউই রেহাই পাচ্ছে না। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শুনুন।
দক্ষিণবঙ্গে আবার আমরা তাপপ্রবাহ পেতে চলেছি। আর উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ থাকার সম্ভাবনা আছে। ডিটেলস হচ্ছে এরকম যে আজকে উত্তরবঙ্গের 5টি উত্তরের জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং তার জন্যে এই জেলাগুলিতে আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। আর আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে, অনেক জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার অবস্থা আছে এবং অনেক জায়গাতে ওয়ার্ম নাইট থাকার সম্ভাবনা আছে। ডিটেলস হচ্ছে এরকম যে আপনার পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, দেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই যে জেলাগুলো অর্থাৎ পশ্চিমেরই জেলাগুলো হলো দেখুন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার পশ্চিম বর্ধমানে আপনার বিক্ষিপ্তভাবে ওয়ার্ম নাইট হওয়ার সম্ভাবনা আছে। আর পূর্ব বর্ধমানে হট এবং হিউমিড ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। মুর্শিদাবাদেও তাই hot and humid weather. Nadia, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে হট এবং হিউমিড আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো দ্বিতীয় দিন। তৃতীয় দিন সকাল 8:30 থেকে 25 তারিখ সকাল 8:30 পর্যন্ত আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে সাথে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিনটি জেলাতে আবার তার সাথে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ওয়ার্ম নাইট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।
অন্যদিকে 25 তারিখ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। যেমন পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় গরম এবং অস্বস্তি বজায় থাকবে। 26 তারিখও দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই রকম থাকবে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহ চলবে। বাকি জেলায় গরম এবং অস্বস্তি ভাব বজায় থাকবে। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। এ তো গেল দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া সেই কথা। এবার আসি উত্তরবঙ্গের কথায়। বুধবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। আপনাদেরকে শোনাবো এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত ঠিক কি বলছেন।
মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। কারণ এগুলিতে সব আপনার হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে, সেখানে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। খুবই স্ট্রেসফুল হওয়ার সম্ভাবনা হচ্ছে তিনটি জেলা, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, কারণ এই তিনটি জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে heat wave as well as warm night এই দুটোই থাকার সম্ভাবনা আছে।
এই হ্যাঁ, ওয়ার্ম নাইট থাকার সম্ভাবনা। এটা হলো তৃতীয় দিন। চতুর্থ দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কোথাও কোথাও আপনার বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ অথবা কোথাও কোথাও আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। ডিটেলস হচ্ছে পশ্চিমের সবকটি জেলায় বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়, এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। পঞ্চম দিন অর্থাৎ 26 তারিখে, 26 তারিখেও চিত্র মোটামুটি একই রকম। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই আপনার চারটি জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি সমস্ত জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এছাড়াও বীরভূম এবং মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং তার জন্যে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই এই কারণে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্ট এরকম, আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং কিন্তু দক্ষিণবঙ্গ মূলত শুষ্ক।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক aajtak bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না aajtak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।